আচ্ছা দাদা, আজকাল শুনছি নাকি পরোটা চাঁদে পৌঁছে যাচ্ছে, তা তোমার দোকান থেকে কি পরোটা ওসব জায়গায় যাচ্ছে? আর তুমি কি বলতে চাইছো আজকাল এলিয়েনরা পরোটা খাচ্ছে? কিন্তু অনেকে বলে দাদা আমরা বেসন টেসন দিই না।
দিতে হয়। ও সব বাজে কথা। ও
আমি যখনই ভিডিও শুরু করি তখনই কিন্তু খুব এনার্জির সাথে ভিডিও শুরু করি, কিন্তু বিগত কয়েকদিন ধরে না আমার মনের অবস্থা খুব একটা ভালো নেই। শুধু আমার একার বলবো না, গোটা পশ্চিমবঙ্গের মানুষের মনের অবস্থা খুব একটা ভালো নেই। এই যে আরজিকরের যে একটা নরপৈশাচিক ঘটনা ঘটে গেল, তারপরে কারোর মন মেজাজ ভালো থাকার কথা নয়। এই যে গোটা বাংলার মানুষ গর্জে উঠেছে, এই গর্জনটা কিন্তু বজায় রাখতে হবে। যখনই এই গর্জন থেমে যাবে না, তখনই কিন্তু দোষীরা সাজা পাবে না। মানে আরজিকর কাণ্ডে যারা দোষী, হ্যাঁ আমি যারা শব্দটা কেন ব্যবহার করছি, এটা কোনো একজনের কাজ নয়, এখানে একাধিক মানুষ জড়িত আছে, সাধারণ মানুষরা বুঝতে পারছে। তাই গর্জনটা চালিয়ে যেতে হবে। যতক্ষণ এই গর্জন থাকবে ততক্ষণ কিন্তু সুবিচারের আশা আমরা পেতেই পারি। তাই গর্জে যাও বাংলা। যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি বেশিরভাগটাই খাবার ভিডিও করি, মানে আমি একজন ফুড ব্লগার। বাট এই কিছুদিন হলো আমার চ্যানেলে কিন্তু একটা নিউ কন্টেন্ট অ্যাড হয়েছে। মানে যারা ফুল ভালোবাসো বা ফলের গাছ ভালোবাসো, ছাদে চাইছো যে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ হোক বা ফলের গাছ হোক, তারা কিন্তু অবশ্য তাহলে আমার চ্যানেলটা ফলো করো। কারণ আমি এখন প্রচুর নার্সারি ভিজিট করছি, আমি পশ্চিমবঙ্গের নানান নার্সারিতে ভিজিট করছি, বিভিন্ন বিভিন্ন নতুন মানে যে ভ্যারাইটির ফুলের গাছ বা ফলের গাছ সেগুলো সন্ধান দেওয়ার চেষ্টা করছি, দামের একটা ধারণা দিচ্ছি যাতে প্রতিটা মানুষ নিজের ছাদ বাগানে সুন্দর করে ফুলের গাছ ফলের গাছে ভরিয়ে তুলতে পারে। আমার এখনো পর্যন্ত কিন্তু 3টে ভিডিও এসে গেছে, আরও আপকামিং ভিডিও আসবে। বাই the way, আমি সুদীপ, তোমাদের sader sandhane sudip. তাহলে শুরু করা যাক। এই হলো রুক্মিণী হোটেল, যেখানে তোমরা কিন্তু সকালে breakfast ও করতে পারবে, দুপুরে ভাতের হোটেল হিসেবেও কিন্তু উপযুক্ত। এছাড়া সন্ধ্যেবেলা কিন্তু এখানে প্রায় 14 থেকে 16 রকমের স্ন্যাক্স আইটেম পাওয়া যায়। আচ্ছা দাদা, আজকাল শুনছি নাকি পরোটা চাঁদে পৌঁছে যাচ্ছে, তা তোমার দোকান থেকে কি পরোটা ওসব জায়গায় যাচ্ছে?
দেখ ভাই, প্রথমে বলি, চাঁদে, মঙ্গল গ্রহে, শনি গ্রহে এখানে মানুষ থাকে বলে আমার মনে হয় না। ওখানে তো এলিয়ানরা থাকে জানি। তা যাই হোক, যদি ওখানে এলিয়ানরা খায় তাহলে পাঠাবে।
মানে বলতে চাইছি যে,
আমরা পৃথিবীতে থাকি, পৃথিবীর লোক পরোটা খায়, আমরা পৃথিবীতে বিক্রি করি, পৃথিবীতেই বানাই, আমরা এখানে।
আর তুমি কি বলতে চাইছো আজকাল এলিয়েনরা পরোটা খাচ্ছে?
হ্যাঁ, এলিয়ানরা খাচ্ছে, নাহলে চাঁদে পাঠাচ্ছে কি করে? চাঁদে যাচ্ছে কেন?
আর এই যে বলছে পরোটা কাগজের মতন পাতলা হচ্ছে, তা এটাও কি তোমার দোকানে কাগজের মতন পাতলা হচ্ছে?
কাগজের মতো পাতলা না হলেও পাতলা হচ্ছে, যেটা খেলে একটা আলাদা তৃপ্তি পাওয়া যাবে। হালকা পরোটা তো না খেলে তো বোঝা যাবে না, কি করে বোঝাবো? খেয়ে দেখতে হবে।
আচ্ছা, এই যে পরোটাটা অনেকে হালকা হালকা কাঁচা রাখে যাতে ওয়েটটা বাড়ে, সেলটা হয়, আর পরোটাটা মোটামুটি মানে অল্প দিলে 100 গ্রাম হয়ে যায়। তা তোমার কি এরকম হালকা হালকা কাঁচা ফাঁচা রাখা হয় পরোটা?
না, আমার এখানে লাখ লাখ টাকা পরোটা সেল নেই যে আমি এরকম বানাবো।
লাখ লাখ টাকা?
হ্যাঁ, কাঁচা কাঁচা লাখ লাখ টাকা ট্রানজাকশন আছে, ভিড় আছে, দিতে পারছে না, তাই সে কাঁচা দিচ্ছে, মানুষ কাঁচা খাচ্ছে। মানুষ কাঁচা খাওয়া কেন খাওয়াবে? সময়ের অভাব, সাপ্লাই আছে, দিতে পারছে না, সময় কম, কাঁচা দিচ্ছে, ওয়েটে বাড়ছে, প্রফিট বাড়ছে। আমার তো ওরকম কোনো ভিড় নেই যে খুব বিশাল ভিড়। আমার যেটুকু বানাই বিক্রি হয়ে যায়, হালকা খেলে একটা আলাদা তৃপ্তি পাবে, শান্তি পাবে। খেয়ে দেখতে হবে।
হ্যাঁ, খেয়ে দেখতে হবে, না বললে নয়।
না না, খেয়ে দেখতে হবে।
আচ্ছা, এক একটা পরোটার ওয়েট নাকি 450 গ্রাম করে, আর প্রতিদিন নাকি 13 কিলো পরোটা তৈরি হয়।
আর এক জায়গায় 150 পনেরোটা।
আচ্ছা একটু মটর ডালটা দেখাও, একটু তুলে দেখাবে। হ্যাঁ, একটা ঘন ব্যাপার রয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, আরেকবার একটু তুলবে। আচ্ছা, এই হলো দোকানের ওনার। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
নাম সঞ্জয় সাহা।
সঞ্জয় সাহা। আচ্ছা, মোটামুটি তো সকালে পরোটা পাওয়া যাচ্ছে, দুপুরে কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, দুপুরে ভাত আছে, রাত্রে 13-14 রকম আইটেম আছে, তেলে ভাজা সব নিরামিষ।
14-15 রকম যে তেলে ভাজার আইটেমের কথা বলছে কাকু, এটা নিয়ে কিন্তু আমার ভিডিও করা রয়েছে, আমি ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো। আচ্ছা দাদা, অনেক দোকানে তো বলছে যে পরোটা নাকি কাগজের মতন পাতলা খাওয়াচ্ছে, তা তোমার দোকানে কি এরকম কোনো ব্যাপার রয়েছে?
এরকম কোনো ব্যাপার নেই, তবে আমাদের পরোটার কোয়ালিটি এই, দেখলে বোঝাই যাচ্ছে কিরকম, তবে খেলে একটা আলাদা তৃপ্তি হবে, না খেলে তো বোঝা যাবে না কিরকম।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে যে মটরের ডালটা রয়েছে, বেশ একটা ঘন ঘন ব্যাপার রয়েছে, তো এর মধ্যে কি বেসন দেওয়া রয়েছে?
দেখো, ডালে বেসনের ব্যাপারটা বলি, ডালে বেসনটা একটা রান্নার উপকরণের অঙ্গ, এটা দিতেই হয়। তার মানে এত নয় যে খুব বেশি, যতটুকু প্রয়োজন দেওয়ার হয় সেটা দেওয়া হয়, দিতে হয়।
কিন্তু অনেকে বলে দাদা আমরা বেসন টেসন দিই না।
ও তো বাজে কথা, ও দিতেই হয়, কারণ এটা একটা রান্নার অঙ্গ।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি যা breakfast এ যে আইটেম দেখি সবই কি নিরামিষ?
হ্যাঁ, এখানে সবই নিরামিষ, পরোটা, কচুরি, ডাল, আলুর দম যা হয় সবই নিরামিষ।
আমি দেখছি যে দাদা একদণ্ড বসে নেই, মানে মোটামুটি ভালোই সেল আছে, টপাটপ শুধু কচুরি উঠছে, ভর্তি কচুরি ছিল, এখন প্রায় শেষ হতে চলেছে। এই দোকানে কচুরি খেতে গেলে যেমন তোমরা মটরের ডাল পাবে, আবার কচুরির ভিতরে কিন্তু ছোলার ছাতুর পুর পাবে। এক কথায় বলতে গেলে মটর আর ছোলার ডালে পুরো মাখামাখি কেস কিন্তু। প্রতিদিন নাকি 500টা করে কচুরি তৈরি হয়।
আচ্ছা, মোটামুটি পরোটা কত করে দাম?
পরোটা 14 টাকা শ,
সাথে কি আছে?
এর সাথে আছে মটর ডাল।
মটর ডাল আর আলুর দম দেখছিলাম।
মটর ডাল, আলুর দম আছে, ওটা কচুরির সঙ্গে দেওয়া হয়। আর যদি কেউ পরোটার সঙ্গে নিতে চায় সেক্ষেত্রে ওটা কিনে নিতে হবে। হাফ প্লেট 8 টাকা, ফুল প্লেট 15 টাকা।
আচ্ছা, মানে যদি কচুরি নেয় কচুরির সাথে মটর ডাল আর আলুর দমটা ফ্রি।
হ্যাঁ, যে কোনো একটা নিতে পারে, আলুর দম নাহলে ডাল, যে কোনো একটা আইটেম নিতে পারে ফ্রি।
আচ্ছা, আর কচুরির পিস কত করে?
কচুরি 5 টাকা পিস।
আচ্ছা, এখানে আমি দু পিস কচুরি নিয়েছি, তার কারণ হচ্ছে আমি একটু পরেই কিন্তু পেটাই পরোটা খাবো, তার জন্য পেটে একটু জায়গা রাখতে হবে। আর এখানে কিন্তু এই হচ্ছে কচুরির সাইজ, তোমরা দেখতে পাচ্ছ 5 টাকা করে নিয়েছে পার পিস কচুরি, ভিতরে কিন্তু ছোলার পুর দেওয়া আছে, ভিডিওতেও তোমরা দেখেছো। আর এই হলো কিন্তু আলুর দম, যেখানে দু পিস আলু দিয়েছে আর গ্রেভিটা কিন্তু বেশ ভালো লাগছে। এটা কিন্তু কচুরির সাথে তোমরা নর্মাল পাবে, মানে আলুর দমটা তোমরা চাইলে কিন্তু কচুরির সাথে নর্মাল পাবে, ছোলার ডালটাও পেয়ে যাবে। 5 টাকা দাম অনুযায়ী কিন্তু কচুরির সাইজ যথেষ্ট বড় আছে, আমি মুড়ে রেখেছি, দেখতেই পাচ্ছ যথেষ্ট বড় সাইজের কচুরি রয়েছে। শুধু কচুরি একবার ট্রাই করে দেখি কেমন খেতে। কচুরি কেমন খেতে আমরা সবাই জানি যদিও। কচুরিটা খাস্তা অথচ খুব সুন্দর কিন্তু নরম রয়েছে। এবার কচুরিটা খোলা যাক, তার উপরে একটুখানি এই দেখতে পাচ্ছ আলুর দমের গ্রেভি, আহা হা হা, গ্রেভি ঢাললাম। এখান থেকে দেখতে পাচ্ছ আলু, এত বড় সাইজের আলু তো নেওয়া যাবে না গালে, একটু ভেঙেই নি, বা আলুটা ভালো কিন্তু ভালোই আলুটা কিন্তু ভালোই নরম রয়েছে। একটু আলু নিলাম, নিয়ে র্যাপ করে চলো ট্রাই করা যাক। ভিতরে তরকারি আর আলু কিন্তু চালান করে দিয়েছি, এবার শুধু মুখে চালান করার পালা। তোমরা যখন আলুর দমের তরকারি খাবে তোমাদের একদমই মনে হবে না তোমরা নিরামিষ তরকারি খাচ্ছ, যদিও অনেক নিরামিষ তরকারি কিন্তু বেশ ভালো লাগে। আর আলুর দমের মধ্যে আলুটা হালকা হালকা একটা মিষ্টি ফ্লেভার রয়েছে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর অল্প অল্প একটা কিন্তু পাঁচফোড়নের গন্ধ পাওয়াই যাচ্ছে। 100 পরোটা নিয়েছি, যেটা 14 টাকা নিয়েছে, সাথে কিন্তু রয়েছে মটরের ডাল, এটা কিন্তু ছোলার ডাল নয়। আর যদি তোমরা পরোটার সাথে আলুর দম চাও, মানে এই যে আলুর দম রয়েছে, হাফ প্লেট নেবে কিন্তু 8 টাকা, আর ফুল প্লেট দামটা মনে পড়ছে না, আমি স্ক্রিনে দিয়ে দেবো। পরোটাটা কতটা পাতলা সেটা যতক্ষণ না খাচ্ছি বুঝতে পারবো না, বাট তাও তোমরা যদি দেখো এরপর থেকে কিন্তু আমার হালকা হালকা ফিঙ্গার দেখা যাচ্ছে, এই পরিমাণে পাতলা রয়েছে আর ভালো ফ্রাই করেছি, এরকম নয় যে কড়কড়ে রয়েছে, একদম কিন্তু একটা সফট ফিলিং রয়েছে। আমি যদি একটু হাতে এরকম করে দেখাই, দেখতেই পাচ্ছ একদম সফট ফিলিং রয়েছে। চলো এবার ট্রাই করা যাক। দেখো কাগজের মতন পাতলা কি জানি না, কিন্তু পাতলা আর খুব ভালো ফ্রাই হয়েছে। খালি মুখে কিন্তু পরোটাটা খেতে বেশ ভালোই লাগছে, মানে তরকারি ছাড়া তোমরা কিন্তু শুধু পরোটা এমনি সাবার করে দিতে পারবে। এখান থেকে একটু ওই মটর ডালের সাথে ভালো করে মাখিয়ে চলো ট্রাই করি। আমি বারবার শুধু ছোলার ডাল বলে ফেলছি।
পেটাই পরোটার সাথে মটর ডালটা অসাধারণ লাগছে। যেমন কচুরির সাথে আমার আলুর দমটা ভালো লেগেছে, কিন্তু পেটাই পরোটার সাথে ছোলার ডালটা, সরি মটর ডালটা আমার কিন্তু তার থেকেও বেশি ভালো লেগেছে। যেমন নরম রয়েছে পেটাই পরোটা, তেমন কিন্তু ডালটার মধ্যে হালকা একটা মিষ্টি ফিলিং রয়েছে, যেটা আলুর দমে পাচ্ছিলাম। আমাকে যদি কেউ বলে কোনটা বেশি ভালো লেগেছে, আমি কিন্তু এক কথাই বলবো পেটাই পরোটা আর মটর ডালটা। যদিও কচুরি আর আলুর দমটা কিন্তু বেশ ভালোই ছিল, বাট এখানে যদি কেউ breakfast করতে আসো তাহলে আমি এক কথাই বলবো পেটাই পরোটার সাথে মটর ডালটা অবশ্যই ট্রাই করবে। তোমাদেরকে আমি অ্যাড্রেসটা ভালো করে বুঝিয়ে দিই। এটা হলো বারুইপুর রাসমাঠ, মানে এই যে দেখতে পাচ্ছ এখানে রাসমাঠ চলে গেছে, রাসমাঠের একদম পাশেই রয়েছে কিন্তু এই দাদার দোকান। এছাড়া A1 স্টোরের পাশেই দাদার দোকান। এছাড়া এই দোকানের অপোজিটে রয়েছে কিন্তু রিয়েল স্টার ক্লাব। এই যে গলিটা বেরিয়ে গেছে, গলিটার পাশেই রয়েছে। তো আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। ভিডিওটা হয়তো এখানে থেমে যাচ্ছে, কিন্তু প্রতিবাদ যেন না থামে।